আল্লাহ বলেন, যারা রবকে রব হিসেবে স্বীকার করলো, আল্লাহকে রব হিসেবে স্বীকার করলো, অটল অভিযোগ থাকলো, তাদের মৃত্যুর সময় ফেরেশতারা আসবে। সুবহানাল্লাহ বলে। ফেরেশতারা আইসা জান্নাতের একটা চিত্র ধরবে, জান্নাতের একটা সিনারি তার চোখের সামনে ধরে তুলবে। এই জান্নাতি, হে আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তুমি এই যে জান্নাত, এই জান্নাতের সুসংবাদ প্রদান আল্লাহ তোমাকে করছে, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ বলে। এই লোকটা আল্লাহ মৃত্যু শয্যাশায়িত যখন জান্নাতের সিনারি দেখবে, আল্লাহু আকবার, জান্নাতের নাজ নেয়ামত গুলা দেখবে, দেখে তার ভিতরে জান্নাতের একটা তৃষ্ণা ভিতরে আইসা পড়বে। আর এইদিকে আজরাইল টিপে টাইপে তার জানটা কবজ করবে, রুটা নিয়ে যাবে, তা সে টেরই হইবে না। আমার আল্লাহ ফেরেশতাদের দিকে বলবেন, ফেরেশতারা যা যা আমার বান্দার সামনে জান্নাতের চিত্রটা ধরে তুল। জান্নাতের মধ্যে একটা গাছ, গাছের একটা পাতা হলো স্বর্ণের, আরেকটা পাতা হলো রূপার। জান্নাতের মধ্যে যখন জান্নাতীরা প্রবেশ করবে, সর্বপ্রথম জান্নাতীকে খাবার দেওয়া হবে। আশিটা প্লেট খাবার তার সামনে আল্লাহ উপস্থিত করবেন। শুধু তাই না, মাছের কলিজার অতিরিক্ত যে অংশ আছে, এই অংশ ভুনা করে তার সামনে পেশ করা হবে। জান্নাতি যখন জান্নাতের মধ্যে চলে যাবে, জান্নাতি খানা খাবে, নাজ নিয়ামত গুলা তার সামনে পেশ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলবে, রে জান্নাতি, ও জান্নাতি, তোমার সামনে যে প্লেটটা আছে, এই প্লেটটা তোমার জন্য খাবারের জন্য দেওয়া হয়েছে, তুমি খেয়ে নাও। জান্নাতি বলবে, প্রভু গো, কোনদিন কি কোনো মানুষ প্লেট খায়? আল্লাহ বলবেন, এটা প্লেট না, আমি আল্লাহ খাবারকে প্লেটের নমুনা ধরে তোমার সামনে পেশ করছি। সুবহানাল্লাহ। প্লেটটা খাইবে। এরপরে আল্লাহ বলবেন, আরো খাবার আছে, খাও। বলি কি? আল্লাহ আর কি আছে? বলে এই যে দস্তারখানাটা আছে, এটাও খাবার, এটাও খাও। সুবহানাল্লাহ বলেন। জান্নাতি সব গুলাকে যখন শেষ করবে, জান্নাতির গলা পর্যন্ত এগুলা চলে আসবে। খাবার যখন বেশি খায়, খাওয়ার পর মানুষের একটা প্রয়োজন হয় হাজত, হাজত পুরা করা, জরুরত পুরা করার দরকার আছে কিনা নাই? জান্নাতি, জান্নাতের মধ্যে কোনো প্রস্রাবখানা নাই, টয়লেট নাই, বাথরুম নাই, কোথায় কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জান্নাতি, তোমার জন্য টয়লেট বাথরুম দরকার নাই, একটা ডেকোর দিবা, ডেকোর দেওয়ার সঙ্গে সঙ্গে যত খাবার আছে সব খাবার গুলা হজম হয়ে যাবে।
আর আমার শুধু তাই না, জান্নাতের মধ্যে আল্লাহ নাজ নিয়ামত দিবে। একটা আপেল, গাছের আপেলের দিকে তাকায় আছেন, আপেলটার দিকে তাকায় মনে মনে চিন্তা করতেছেন, আহারে কত সুন্দর আপেল, কত সুন্দর ফল, আমার কাছে যদি চলে আসতো কতই না ভালো হইতো। এমনি আপনার মুখের কাছে চলে আসবে, আপেল দেখে দেখে বলবে, জান্নাতি, ওরে জান্নাতি, মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য আমাকে পাঠায়া দিছে। আপেল পাইলেন, আপেলটা খাওয়ার জন্য যখন আপনি দুই ভাগ করবেন, আল্লাহু আকবার, আপেলের ভিতর থেকে মধ্যখান থেকে একটা সুরুষী যুবতী সুন্দরী নারী মেয়ে, কুমারী মেয়ে ডেকে ডেকে বলবে, তুমি আপেলও পাইছো, আপেলের ভিতরে আমাকে আল্লাহ তোমার জন্য পুরস্কার দিছে, আজকে থেকে আমি তোমার বিবি, তোমার বউ। আল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলবেন, এই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যে জান্নাতের কথা আল্লাহ দুনিয়াতে তোমার কাছে ওয়াদা করছেন, মৃত্যুর সময় জান্নাতের সিনারি আপনি আমার সামনে ধরে তুলবেন, যদি আমরা আল্লাহকে রব হিসেবে গ্রহণ করতে পারি এবং অটল অবিচল থাকতে পারি। রাজি আছেন? আরো জোরে কোন রাজি আছেন? এমন সময় চলে আসবে, আমার ঈমান, আমার আমল, আমার আকীদা, এগুলোর উপর আঘাত আসবে। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ধরে রাখতে, ঈমান আকীদা ধরে রাখার জন্য আমার চাকরি চলে যাবে, আমার বড় পোস্ট চলে যাবে, আমার ব্যবসা বাণিজ্যের সমস্যা হবে। এরপরও সবগুলো পিছনে ফেলে রেখে যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করতে পারি, আর এ নিয়ে যদি যদি দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবেন। কথা বলেন ঠিক কিনা? লক্ষ্য করে দেখবেন, আবার দাঁড়িয়ে লম্বা করে মসজিদের আশেপাশে করে এক মাস পরে জুতা চুরি চুরি শুরু করে, এক মাস পরে তখন মোল্লা মৌলবীর ডগ ধরে জুতা চুরি করে। আসলে কি হে মোল্লা মৌলবীর ডগ ধরলো, হে কি আসলেই মুসল্লি নাকি জুতা চোর? আরো জোরে কম। দাওয়াত ও তাবলীগ ইজতেমার ময়দানে যারা মারামারি করলো তারা তাবলীগী না, তারা হলো সবচেয়ে এই জামানার ভয়ঙ্কর সন্ত্রাসী। কথা বলেন ঠিক কিনা? সন্ত্রাসী যারা হামলা করতে পারে না ঘুমন্ত মুসল্লিদের উপর, দাওয়াত ও তাবলীগের উপর যে হামলা করা হলো, এগুলো সন্ত্রাসী কাজ। আমরা বাংলাদেশে সাদপন্থী সাদিয়ানি যারা আছে তাদের সমস্ত কার্যক্রম বাংলার জমিনে বন্ধ দেখতে চাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবীকে বলতেছে, হুজুর আমি মুসাফির মানুষ, আমাকে কিছু দিবেন? আমি রাস্তার মধ্যে খরচ করার মতো টাকা পয়সা নাই। হুজুর বলেন, দেওয়ার তো আমারও কোনো কিছু নাই, আমার তো কোনো কিছু নাই, তবে একটা কাজ করো, অমুক বাড়িতে অমুক দরজার সামনে দাঁড়ায় আমার সালাম দিবা আর বলবা আমি বলছি তোমাকে কিছু দেওয়ার জন্য। আবার উনি রাসূলের কথা শুনে গেছে, দরজার সামনে কয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, এ গোরওয়ালা তোমাদের প্রতি সালাম। সালাম দিয়ে দাঁড়ায় শুনে স্বামী স্ত্রী ঘরের ভিতরে দরজার ভিতরে দুইজনে তর্ক করতেছে, তর্ক। বিবি স্বামীর সাথে, স্বামী বিবির সাথে, স্বামী বিবিকে বলতেছে কুফি, কুফি বুঝুন তো কুফি। স্বামী বিবিকে বলতেছে চেরাগের চেরাগ দানি যে সলতাটা আছে, সলতারে এত বাড়াই দিলা কেন, বেশি তেল খাইতেছে, এটা কমাই দিলে তো তেলটা কম খাইতো। এখন বেচারা কিন্তু বাইরে থেকে এগুলো শুনতেছে, শুনতে কয় সর্বনাশ, এমন কৃপণের কাছে রাসূল আমারে পাঠাইছে, এই বেচারাকে আমাকে দুইটা টাকা দিব, বেড়া এই সামান্য তেল লইয়া বিবির সাথে ঝগড়া করতেছে। কথা বলেন ঠিক কিনা? হুজুরের দরবারে চলে গেল, হুজুর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এমন দরবারে আমাকে প্রেরণ করলেন, এমন দরজার সামনে প্রেরণ করলেন, স্বামী স্ত্রী সামান্য তেল নিয়ে ঝগড়া করে, এবারে দিবে না বুঝছি। হুজুর বললেন ভুল করছো, আবার যাও, যাই সালাম দেও, কিছু না কিছু তোমাকে দিবে। আবার গেলেন, দরজার সামনে দাঁড়ায়া সালাম দিলেন, লক্ষ্য করে শুনলেন আগের ঝগড়া এখনো স্টাডি আছে, বন্ধ হয়েছে না। এবার হুজুরের সামনে চলে গেলেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, দুইবার চলে গেলাম, সামান্য তৈল সামান্য সলতা নিয়ে যে ব্যক্তি তার বিবির সাথে তর্ক করে, বিবির কাছে জবাব দিতে চায়, কেমন করে গো আমাকে দান করবে, কেমন করে আমাকে টাকা দিবে, বুঝি না, আমার বুঝে ধরে না। আল্লাহর নবী বলেন বুঝে ধরুক আর না ধরুক, তুমি আবার যায় চাও। সুবহানাল্লাহ বলেন। এবার এখন ফাক্কা ইরাদা, ফাক্কা ইচ্ছা নিয়ে গেছে, দরজার সামনে দাঁড়ায় বলেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, দরজা খুলেন, আপনার সাথে কথা আছে। ওয়ালাইকুম আসসালাম, কি ব্যাপার? রাসূল আমাকে প্রেরণ করছেন আপনি আমাকে কিছু দেওয়ার জন্য, আমি মুসাফির মানুষ, রাস্তার পাতেও নাই, রাস্তার টাকা পয়সা নাই, আমাকে কিছু আপনি দান করেন। উনি বললেন ঠিক আছে তুমি দাঁড়াও। কিছুক্ষণ পর সন্ধ্যার আগে আগেই সিরিয়া এলাকা থেকে সত্তরটা উট বুঝাই মাল সহ মাগরিবের আগে আগেই মদিনায় প্রবেশ করবে। প্রথম যে উটটা আছে মাল সহ তোমাকে দিয়া দিলাম। যখন এই কথা বলছে বেচারা তো তাকাই হয়েছে, কি এই চেরাগদানির কাহিনী, থৈলের কাহিনী, স্ত্রীর সাথে ঝগড়া করলো, তর্ক করলো, এত সময় ধরে তর্ক করলো, ঝগড়া করলো, এই কাহিনী আর উটের মাল সহ উটের কাহিনী তো দুইটাই মিলতেছে না। মনে মনে ভাবতেছে মনে হয় আমার সাথে মস্কারি করতেছে, কোন দিকে যা আল্লাহ জানে কাহিনী, চিন্তা করতেছে। কিছুক্ষণের ভিতরে দেখা যায় সত্তরটা উটের বহর মদিনা আইসা ফুটছে। সুবহানাল্লাহ বলেন। এখন কো যাও, প্রথম উটটা তুমি ধরো, এটা তোমার দিয়ে দিলাম, যাও। এই বেচারা এক কদম সামনের দিকে আগায়, আবার পিছনে আয়, যে কোন জানি আবার হামলা করে কিনা আল্লাহ জানে। যে বেটা কুহি লইয়া তেল লইয়া বিবির সাথে ঝগড়া করে, এই বেটা আবার একটা উট বুঝে মাল সহ কেমনে দিয়া দেয় বুঝে ধরে না। একবার যায় আর আরেকবার ওনার দিকে তাকায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উটের রশির মধ্যে লাগামের মধ্যে যখন দাঁড়াইলেন, ধরলেন, ধরে যখন টান দিলেন, আল্লাহু আকবার। উটের একটা অভ্যাস হলো, প্রথমটা যে দিক দিয়ে যায় বাকি উটগুলো ওই দিকে যায়। ঠিক কিনা বলুন? আরো জোরে এখন ঠিক কিনা? এই অবস্থার মধ্যে সবটা উট পিছনে চলতে লাগলো। যিনি কর্মচারী ছিলেন বাকি উটগুলোকে সামলাইতে লাগলেন। উনি ডাক দেবে, যেই উটগুলো যাইতে চায় সবটা যাইতে দাও, সবটা তাকে দিয়ে দিলাম। আল্লাহু আকবার। দেখা গেল না, সত্তরটা উট এই মুসাফির, গরিব মুসাফিরকে আল্লাহর জন্য উনি দেয়া দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে সাহাবী চলে গেলেন। এই সাহাবী চলে গেলেন, ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার ধন সম্পদ বেশি হওয়ার কারণে আমি ভালো করে নামাজ আদায় করতে পারি না, আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারি না। মেহেরবানি করে আমাকে একটা পদ্ধতি বাতায়া দেন, যার মাধ্যমে আমার ধন সম্পদ কমে যাবে, ধন সম্পদ হ্রাস পাবে। আল্লাহর নবী বলেন, একটা পদ্ধতি হলো আজ থেকে দান খয়রাত তুমি বন্ধ করে দিবা। যদি দান খয়রাত